যে শহরে মৃত্যু আসে না, সেথায় তোমার অধিবাস। আমি তো সেই আদি জন্মেই মৃত্যুপুরীর ইতিহাস। এই ইতিহাস পড়তে পড়তে সে শহরের নিশাচরী মৃত্যুপুরীর অতল ঘুরে রোজই হচ্ছি ব্রহ্মচারী। যুগে যুগে যোগ বিয়োগে যোগফল যার ভর্তুকি, তার জীবনের ভাগফলে সব শুভঙ্করের কর ফাঁকি। সেই ফাঁকিরই সওদা করে বাজিগর আজ ধনঞ্জয়। রংচটা এক ফাঁকির ফাঁকে বামনকুল সব মৃত্যুঞ্জয়। এমনি করেই বিষাদ সিন্ধু করছে মাঝির চর দখল, আশের সলিল সমাধিতে গড়ছে নাশের শীষমহল। ইতিহাসের পাঁজর ভেঙে খুঁজে দেখো ইতিকথা, অমরত্বের ভ্রম সভ্যতায় কালান্তরের সারশূন্যতা। সিদ্ধি লাভে জিদ্দি কবু চায় না যেতে বীজতলায়, নামি দামি সকল কামি জোট আগামীর পথমাড়ায়। আমিও এক ভ্রান্ত পথিক, প্রান্ত খুঁজি অকাল হত, দাতা ভুলে ত্রাতার মেলায় খুঁজছি বৃথাই অমরত্ব।